Hello friends, welcome to my channel Murmu study. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ইংলিশ বিষয়ের class five lesson two A feat on feet নামক যে পড়াটা রয়েছে সেটা আমরা পড়ব, ঠিক আছে? তো পড়া শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যদি পরবর্তী কালে এরকম ভিডিও পেতে চাও, ঠিক আছে? তো বেশি দেরি না করে চলো শুরু করি। Let's read, চলো পড়ি। Edmund Hillary and Tenzing Norgay were part of the British expedition to Mount Everest in nineteen fifty three. তাহলে এডমান্ড হিলারি এবং তেনজিং নরগে উনিশশো তিপ্পান্ন সালে এভারেস্ট পর্বতশৃঙ্গ পর্বতশৃঙ্গের যে অভিযান, ব্রিটিশ অভিযানের তারা অংশে ছিলেন বা ওই অভিযানে তারা অংশগ্রহণ করেছিলেন। Colonel John Hunt lead led the expedition. তাহলে কলোনেল, এখানে কলোনেল মানে হচ্ছে আর্মি অফিসার একজন, ঠিক আছে? কর্নেল জন হান্ট এই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন, মানে তিনি ক্যাপ্টেন হিসাবে ছিলেন আর কি। Hunt selected a team of people. তাহলে হান্ট একটি দল নির্বাচন করেছিলেন, মানে কে কে থাকবে দলে সেটা নির্বাচন করেছিলেন কে? Hunt. All of whom were experienced climbers. ওই দলে কারা ছিলেন? যাদের এক্সপিরিয়েন্স ছিল, যাদের অভিজ্ঞ ছিল। কিসের অভিজ্ঞ ছিল না, পাহাড়ে চড়ার অভিজ্ঞতা ছিল তাদের, ঠিক আছে? Edmund Hillary, a climber from New Zealand, and Tenzing Norgay, a Sherpa from India, were among the eleven chosen climbers. তাহলে Edmund Hillary, a climber from New Zealand, তাহলে নিউজিল্যান্ডের একজন পর্বতারোহী এডমান্ড হিলারি। তাহলে এডমান্ড হিলারি কোথাকার ছিলেন? নিউজিল্যান্ডের। And Tenzing Norgay, a Sherpa from India, তাহলে এবং ভারতের এক Sherpa Tenzing Norgay were among the eleven chosen climbers. তাহলে এগারো জন নির্বাচিত আরোহীদের মধ্যে ছিলেন তারাও। After months of planning the team began to climb. কয়েক মাস পরিকল্পনার পরে দলটি আরোহণ শুরু করেছিল, আরোহণ করে বা চড়তে শুরু করে। Out of all the climbers on the expedition, only four would get a chance to make an attempt to reach the summit. এই অভিযানে সমস্ত পর্বতারোহীদের মধ্যে কেবলমাত্র চারজন শীর্ষে শীর্ষে পৌঁছানোর চেষ্টা করার সুযোগ পেতেন। Hunt, the team leader, selected two teams of climbers. তাহলে দলের নেতা হান্ট আরোহীদের দুটি দল বাছাই করেছিলেন। The first team included Tom Bourdillon and Charles Evans, while Edmund Hillary and Tenzing Norgay made up the second team. তাহলে প্রথম দলে টম বোডিল্যান্ড এবং চার্লস ইভান্স অন্তর্ভুক্ত ছিলেন এবং দ্বিতীয় দলটিতে এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে ছিলেন। The first team left on May twenty six nineteen fifty three to reach the summit of Mount Everest. তাহলে প্রথম প্রথম দল মাউন্ট এভারেস্টে মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছানোর জন্য উনিশশো তিপ্পান্ন সালের টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশে মে রওনা হয়েছিল। The two men made it up to about thirty hundred feet short of the summit. তাহলে দুজন লোক শীর্ষে পৌঁছানোর প্রায় তিনশো ফুট কম পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। Still the highest any human being had yet reached. তাহলে এখনও পর্যন্ত যা ছিল কোনো মানুষের পৌঁছানো সর্বোচ্চ উচ্চতা, তার মানে এটার বেশি কেউ চড়তে পারেনি এখনও পর্যন্ত। They were forced to turn back after they encountered bad weather. খারাপ আবহাওয়ার মুখোমুখি হয়ে তারা ফিরে যেতে বাধ্য হয়েছিল। At four A M on May twenty nine nineteen fifty three Hillary and Norgay awoke and got ready for the climb. তাহলে উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে ভোর চারটায় হিলারি এবং নরগে জেগে উঠে তাদের আরোহণের জন্য প্রস্তুত হন। Hillary discovered that his boots had frozen and spent two hours defrosting them. Hillary আবিষ্কার করেছিলেন যে তার বুটগুলি হিমশীতল হয়ে জমাট বেঁধে গেছে এবং বরফ সরাতে দু ঘন্টা সময় করতে সময় ব্যয় করতে হয়েছিল। The two men left camp at six thirty A M. তাহলে দুজন লোক সকাল সাড়ে ছটায় শিবির ত্যাগ করেছিলেন, মানে camp. Upon their climb they came upon one particularly difficult rock face, but Hillary found a way to climb it. তাহলে তাদের আরোহণের পরে তারা একটি বিশেষ কঠিন শিলা মুখের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু হিলারি এটিতে আরোহণের জন্য একটি উপায় খুঁজে পেয়েছিলেন। The rock face is now called Hillary's Step. তাহলে শিলামুখটি এখন হিলারি পদক্ষেপ নামে পরিচিত। At eleven thirty A M Hillary and Norgay reached the summit of Mount Everest. সকাল সাড়ে এগারোটায় নাগাদ হিলারি এবং নরগে মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছেছিলেন। Hillary reached out to shake Norgay's hand, but Norgay gave him a hug in return. তাহলে হিলারি নরগের হাত কাঁপা কাঁপানোর জন্য পৌঁছেছিলেন।
হাত কাঁপানোর জন্য মানে আর কি শেক হ্যান্ড করার জন্য, শেক হ্যান্ড মানে হ্যান্ডশেক করার জন্য, কিন্তু বিনিময়ে নর্গে তাকে আলিঙ্গন করেছিলেন, ঠিক আছে। The two men enjoyed only fifteen minutes at the top of the world because of their low oxygen supply. তাহলে অক্সিজেন সরবরাহ কম হওয়ায় এই দুই ব্যক্তি বিশ্বের শীর্ষে মাত্র পনেরো মিনিট উপভোগ করেছিলেন। They spend their time taking photographs and enjoying the view. তারা ফটো তোলা এবং দৃশ্যটি উপভোগ করে তাদের সময় কাটিয়েছিলেন। Norgay placed a food offering to God. Norgay ঈশ্বরের কাছে একটি খাদ্য উৎসর্গ করেছিলেন। When their fifteen minutes were up, Hillary and Norgay made their way back down the mountain. যখন তাদের পনেরো মিনিট শেষ হয়েছিল, হিলারি এবং নর্গে পাহাড়ের থেকে নিচে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেছিলেন। তো এই ছিল আজকের পড়া। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। ভালো।